আসসালামু আলাইকুম এভরিওয়ান, জানকী একাডেমিক চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। গত ক্লাসে আমরা সাতান্ন পৃষ্ঠার সমাধানগুলো করেছিলাম। যারা গত ক্লাসের ভিডিও দেখো নাই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারো, আশা করছি উপকারে আসবে। আজকে আমরা পরের পৃষ্ঠা আটান্ন এটি নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে, আত্মস্মৃতি রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তার নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেওয়া হলো, তোমাদেরকে একটি নমুনা দিয়েছে। মূলত আত্মস্মৃতি রচনাটা পড়ার পর তোমার কোনো মতামত আছে কিনা বা কোনো প্রশ্ন জেগেছে কিনা সেটা তোমাকে এই ফাঁকা ঘরে লিখতে হবে। তো এক নম্বর নমুনা দেওয়া আছে, এক নম্বরটা বলা আছে উনিশশো উনিশ সালে বারো ঘন্টাব্যাপী ভয়াবহ ঝড় হয়েছিল যেখানে টিনের চাল উড়িয়ে নিয়ে যায়। হ্যাঁ, এটাও কথাটি সত্য। এটা আমরা কি করেছি, অনলাইনে খোঁজ করেছি এবং তথ্যটি ঠিক আছে। তো এইভাবে করে আরও দুটো পয়েন্ট লিখতে হবে এবং আমার মতামত জিজ্ঞাসা থাকলে সেটা এখানে লিখতে হবে। তো চলো আমরা এখন সমাধানে যাই।
দুই নম্বর পয়েন্ট, আঠারোশো সাতান্ন সালে ফৌজ বিদ্রোহ হয়েছিল। অনলাইন ও বিভিন্ন বই এই তথ্যটি দেওয়া হয়েছে। তিন নম্বর, ঢাকা নারায়ণগঞ্জ হতে যায় বড় বড় কোন কঞ্জুরার নৌকা, অর্থাৎ ঢাকা নারায়ণগঞ্জ হতে কঞ্জুরার নৌকাগুলো একসময় যাওয়া আসা করতো। অনলাইনে এই তথ্যটি যাচাই করে দেখেছি, তথ্যটি সঠিক। তো আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই চটজলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে।